Srijani র পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আমি শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও। বন্ধুরা, এই ভিডিওতে যে গাছটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা একটা থাই ভ্যারাইটির সাদা জামের গাছ। এই সাদা জাম আমাদের এই পরিবেশে ভালোই হচ্ছে এখন, তার ফল দেখতেই পাচ্ছ তোমরা। দেখো গাছে আমার এই যে সাদা জাম গাছটা, এই গাছে দেখো সম্পূর্ণ গাছটাই ফুলের মুকুলে ভরে গেছে। আর এই শাকগুলো দেখতে অপূর্ব, তেমনি খেতেও অপূর্ব। যেমন দেখতে তেমন খেতেও দারুণ। এই সাদা জামগুলো আমাদের দেশীয় যে কালো জামগুলো তার তুলনায় অনেক বড় হয় এবং খেতেও অনেক সুস্বাদু। আমাদের দেশীয় জাম যেরকম পাকলে পরে কালো হয়ে যায় বা জাম কালারের হয়, এই সাদা জামগুলো সেরকম হয় না। এটা পাকলে পরে সম্পূর্ণ সাদা হয়ে যায়। দেশীয় জাম যেরকম কাঁচায় সবুজ থাকে, এটাও কাঁচায় সবুজই থাকবে, তবু কিন্তু এটা পাকলে পরে সম্পূর্ণ সাদা হয়ে যাবে। দেখো গাছটা আমার কত সুন্দর, দেখো ফুলে ফুলে পুরো ভরে গেছে গাছটা। কোনো একটা ডাল বাকি নেই যে যেই ডালে ফুল নেই। দেখো এই গাছটা আমার খুব একটা পুরনো না, মাত্র 2 বছরের গাছ। গত বছর গাছটায় ফুল আসেনি, কিন্তু এই বছর দেখো এখন গাছে দেখো ফুলে একদম সম্পূর্ণ ভরে গেছে গাছটা আমার। দেখো কত সুন্দর গাছটা। এই গাছটা আমি খুব সামান্য পরিচর্যা করেই একে বাড়িয়ে এভাবে গড়ে তুলেছি গাছটাকে। এতে খুব সামান্য পরিচর্যা দরকার। এতে নর্মাল যেরকম সাধারণ গাছ যেরকম আমরা করি, একেও সেরকম সাধারণ গাছের মতোই একে পরিচর্যা করলে এ বেড়ে ওঠে। একে কোনো আলাদাভাবে কোনো এর পরিচর্যার প্রয়োজন পড়ে না। একে শুধু একটু জল, একটু খাবার, ব্যাস। এতে পোকা খুব একটা লাগে না। জামের পাতায় এক ধরনের কষ থাকে যেটা পোকা খুব পছন্দ করে না, তাই জামের পাতায় পোকা খুব একটা লাগে না। তবুও একে মাঝে মাঝে ফাঙ্গিসাইড আর একটু কীটনাশক আর একটু খাবার, এই আর কিছু বিশেষ কোনো পরিচর্যার এর প্রয়োজন পড়ে না। দেখো আমি এই সামান্য পরিচর্যাই এই গাছটাকে এইভাবে তৈরি করেছি। দেখো কত সুন্দর গাছটা। এই গাছটা আমার এই যে দেখো ছাদ বাগানি, এই গাছটা আগে কোনো আমি ভিডিও করিনি। দেখো কত সুন্দর গাছটা দেখা যাচ্ছে। গাছটা যেদিকেই যে ডালেই আমি দেখাই প্রত্যেকটা ডালেই দেখো ফুলে ভরা। দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল গাছটায়। আশা করি এই গাছ থেকে এই বছর আমি সাদা জাম পাবো।
দেখা যাক কি হয়। দেখো গাছটা আমার কত সুন্দর গাছটা। গাছটা আমার খুব একটা মাটির টবেই বসানো আছে, সে যে টবটা দেখতেই পাচ্ছ গাছটা একটা, এখানে দুটো টব দেখা যাচ্ছে, দুটো টবে একটা গাছ, মানে একটা আমার বড় টব আছে, ওই বড় টবটার ভেতরে একটা ছোট টবে যে টবটায় গাছটা আছে সেই টবটা রেখে দিয়েছি, কারণ এটা আমার ওই বড় টবটা আমার এখন প্রয়োজন ছিল না, তাই ওটা ওখানে রেখে এই টবটা ওর ভেতরে রেখে দিয়েছি, তার জন্য এখানে দুটো টবে একটা গাছ দেখা যাচ্ছে। এ নিয়ে বিভ্রান্তির কোনো অবকাশ নেই, এতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। দেখো কত সুন্দর আমার গাছটা, দেখো ফুলে ফুলে, দেখো সম্পূর্ণ ফুলে, ফুলগুলো এখনও ফোটেনি, ফুলগুলো আর অল্প কিছুদিনের মধ্যেই হয়তো ফুটবে। দেখি এখন ফুলগুলো কতদিনে। দেখো গাছটা কত সুন্দর। আমি এখন এই ফুল এসেছে যেহেতু গাছটায়, তাই এর সাধারণ একটা পরিচর্যা। দেখো গাছে আমি এই গতকালকেই কিছুটা ফাঙ্গিসাইড হালকা পরিমাণে 1 লিটার জলে 1 গ্রাম গুলে দেখো স্প্রে করেছি। সাফ ফাঙ্গিসাইডটা আমি ব্যবহার করেছিলাম। এটাও যেহেতু আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কোনো রাসায়নিক কিছু ব্যবহার করি না, আমার কাছে ছিল না, যে জৈব ফাঙ্গিসাইড আমার শেষ হয়ে গেছিলো, তাই একে ফুল যেহেতু এসে গেছে তাই একে তাড়াতাড়ি একটা ফাঙ্গিসাইড স্প্রে করার দরকার ছিল, তাই আমি একে সহজে সাফ ফাঙ্গিসাইডটা পাওয়া যায়, তাই এই ফাঙ্গিসাইডটা আমি গাছে স্প্রে করে দিয়েছি। দেখো দেখা যাচ্ছে পাতায় পাতায় ফাঙ্গিসাইডগুলো। গাছটা আমার খুব একটা লম্বা না, এই গাছগুলো খুব একটা সাধারণত লম্বা হয় না। এইভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না।